তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমাতুল্লাহি আলাইহি। তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল হাদিস লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। এই হাদিস আমি দেওবন্দ মাদ্রাসায় পড়েছি ভারতের। আমার উস্তাদ শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাদের উস্তাদ শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহ, তার উস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার মুজাহিদ মিল্লাত দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানতুবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দাহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস কাসিম নানতুবির উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দাহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুরদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ আশ-শান্নাবী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাব্বি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন হুমায়দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর। পুরা হক্কানি দারুল উলুম দেওবন্দ, নারায়ে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله صدق الله العلي العظيم. সরিষাবাড়ি ওলামা পরিষদ এর উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের এই মুহূর্তের মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। এই মাহফিল আয়োজনের পেছনে যারা ছিলেন, অবদান তো আসলে তাদেরই, আমরা একটু ভূমিকা রাখার সুযোগ পেয়েছি এতটুকুই। আমার দোস্ত, আমার বন্ধু মাওলানা সিদ্দিক ভাই, সে যখন আবেদন করে তার আবেদনটা এতটা আবেদনময়ী হয় যে এটা ফেরত দেওয়া বড় কঠিন হয়, এমন ভাবে ধরে। সাথে আমার মামু আছেন, আমার আমার মামার বন্ধু হিসাবে আমরা মামা ডাকি আর কি, ও সিদ্দিক ভাইয়েরও বলে মামা। বয়ান করে গেলেন আমাদের অত্যন্ত মহাব্বতের আরেক ভাই মুফতি বাকিবিল্লাহ ভাই, সব খুব কাছের মানুষ। তো আমাদের পীড়াপিড়িতে আসা, দূরের মাহফিল আমি করতে পারি না মাদ্রাসার জিম্মাদারির কারণে। জামালপুরে এই সিজনে এই আজকে একদিনই মাহফিল, বলছে দুইটা, দুইটার অলরেডি একটা সাইরে আসছে, আজকেরটাই এই শেষ। দোয়া চাই আল্লাহ তাআলা এই শেষ মুহূর্তে যে আয়াতটা পড়েছে এই আয়াতকে সামনে রেখে নিজের পরিবর্তন এবং আমার মতো যারা আছে তাদের পরিবর্তনের ওসিলা হয় এমন কিছু কথা বলার তৌফিক দান করেন। তবে শুরু থেকে একটু মনোযোগী হওয়া লাগবে। আমি দুর্বল মানুষ গলার দিক থেকে, আজীবন গলা ভাঙ্গা মানুষ, আজকে আরেকটু ভাঙ্গা। আগের বয়ানে খুব আওয়াজ দিয়ে কথা বলছি, সূরা লাহাব তাফসির করছি, তো ওলামারা জানে সূরা লাহাব চিল্লান ছাড়া তাফসির করা যায় না, আবু লাহাবের ব্যাপার আছে যে, এই জন্য গলাটা খুবই কষ্ট পাচ্ছে। আমি বুঝছি আয়াত তেলাওয়াতের সময় দেখি যেখানে যায় থামি আর আগায় শ্বাস জায়গা, তো বুঝছি যে আজকে কাম আছে, খবর আছে। তারপরে দোয়া করতে থাকেন আল্লাহ তাআলা যেন আমার জন্য বলা সহজ করে দেন। মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনে যত নবী পাঠিয়েছেন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এই সমস্ত নবী আল্লাহ কেন পাঠিয়েছেন, কখন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন তার বান্দা ধ্বংসের খাদে পড়ে গেছে, জাহান্নামের রাস্তায় দৌড়াচ্ছে, ওই বিপন্ন বিপর্যস্ত মানবতাকে রক্ষার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে হযরতে আম্বিয়া আলাইহিমুস সালামকে দুনিয়ায় পাঠিয়েছে। যেমন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় কখন পাঠাইছেন? আল্লাহ তাআলা যখন দেখেছেন ফেরাউন এবং তার বংশের লোকেরা নবী মুসা আলাইহিস সালামের বংশের উপর এমন নির্যাতন চালাচ্ছিল বনি ইসরাইল, যে বনি ইসরাইল নির্যাতনের মুখে নিঃশেষ হয়ে যায় প্রায়।
নির্যাতনের কিছু ধরন কোরআন আল কারীমের মধ্যে আসছে। কোন ধরনের নির্যাতন করত? যেমন সূরা ইব্রাহিমের ছয় নম্বর আয়াত, আল্লাহ নির্যাতনের একটা ধরন বলেছেন। আল্লাহ বলেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ يسومونكم سوء العذاب ويذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم। এই আয়াতে আল্লাহ নির্যাতনের কিছু ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? যখন মেয়ে জন্ম নিত ফেরাউন বাঁচায় রাখত, যখনই কোনো ছেলে জন্ম নিত ফেরাউন তার গণকদের থেকে ব্যাখ্যায় জানেছে এমন কোন ছেলে বনি ইসরাইলে হবে যে তার ক্ষমতা হারানোর কারণ হবে। ক্ষমতা হারানোর ভয়ে ওই সদ্যজাত শিশু ছেলেগুলোকে ফেরাউন ধরে ধরে জবেহ করে হত্যা করত। আচ্ছা, আপনারা আমাকে একটু বলেন তো, এই ছোট্ট শিশু মাত্র জন্ম নেওয়া সদ্যজাত, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, আচ্ছা এই বাচ্চাটা ফেরাউনকে ক্ষমতা থেকে নামাতে পারত? কথা বলে। তাইলে ফেরাউন এই বাচ্চাকে এত ভয় পেত কেন? কারণ কি? কারণ এটা আল্লাহর দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যখন বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দেয়। এর এক জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা।
কি আছে আমগো কাছে এত ডরান কেন? আহারে আল্লামা আহমদ শফি নাওয়ারাল্লাহু মারকাদা, শেষ বয়সে মানুষটা চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, হুইল চেয়ারে কাইত হয়ে যেত। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নাওয়ারাল্লাহু মারকাদা, মানুষটা সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারতেন না, পা কাজ করতো না। অথচ আমরা কি দেখেছি, এই দুর্বল মানুষগুলোর ভয়ে সারা দুনিয়া থাকতো অস্থির, কখন কোনটা ঘটায়া দেয়। এত ভয় কেন? ভয়ের কারণ হচ্ছে মানুষগুলো হক ছিল, আল্লাহ এই দুর্বল হকের ভয় শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দিয়েছেন। আচ্ছা, আমাকে দুইটা কথার জবাব দিবেন আপনারা। আমার সাথে কিন্তু কথাবার্তা বলা লাগবে, আমি উড়াদুরা মারতে পারবো না। আমি পড়াই পড়াই শিক্ষক, ছাত্র যেভাবে পড়াই বয়ান ওইভাবেই করি, একটু একটু করে বুঝাইয়া বুঝাইয়া আগাই, এক লাইনে কথা চলতে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো, সর্বশ্রেষ্ঠ রসুল কে? ঠিক আছে ঠিক আছে, বুঝে নাই। সর্বশ্রেষ্ঠ রসুল কে? কি ব্যাপার কি ব্যাপার এমন ভাবে বলতেছেন যে মনে হয় যেন ঠকে গেছেন। এতে কি আপনারা খুশি না? সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হইয়া খুশি না? তো খুশির কথা বুঝে মিন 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 করে বলে মানুষ। গর্বের সাথে বলবেন। যদি জিজ্ঞেস করা হয় সর্বশ্রেষ্ঠ রসুলকে, তো বলবেন আমাদের রসুল। এভাবে বলবেন কি আমাদের রসুল, এর মধ্যে একটা গর্বের ভাব আছে। হ্যাঁ, আমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ। আরেকটা কথা বলি, রোগী যদি ছোট হয়, ধরেন এই যে আমার মতো গলা ব্যথা, এই রোগের চিকিৎসার জন্য মানুষ কোথায় যাবে? এলাকার ডাক্তার না সবচেয়ে দেশের বড় ডাক্তার? বুঝেন না এই কথা? এলাকার ডাক্তার। কিন্তু রোগী যদি বড় হয়, তাও কি এলাকার ডাক্তারের কাছে যাবে না বড় ডাক্তার? কত বড় রোগী যত বড়, মানুষ ডাক্তারও তালাশ করবে তত বড়। কথা ঠিক? যেহেতু আল্লাহ তাআলা সমস্ত নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, তো বুঝতে হবে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। কেন? বলে রোগী যেহেতু বড়, কেমনে বুঝলাম? বলে ওদের চিকিৎসার জন্য যাকে পাঠানো হয়েছে সেই ডাক্তার যেহেতু সবচাইতে বড়, তো বোঝা গেল রোগীও ছিল সবচাইতে বড়।
সেই রোগীদের যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলা হয়? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কত দূর ছিল যে ওদেরকে ঠিক করতে আল্লাহ সর্বশ্রেষ্ঠ রাসূল আনলেন। ইতিহাস পড়ে শরীরের পশম দাঁড়ায় যাবে ওদের বর্বরতার মাত্রা দেখে। একটা পয়সার জন্য মানুষ মানুষ খুন করে ফেলত। আরে মূর্তি পূজা এখন হয় কিনা? হয়, কিন্তু মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়। অথচ তখন খোদ বাইতুল্লাহর ভেতরেই তিনশো ষাট মূর্তি, ঘরের মধ্যে আলাদা মূর্তি। কেউ সফরে বের হলে বগলের নিচে করে আলাদা মূর্তি নিয়ে যাইত। কেন? রাস্তায় যদি পূজা করার জন্য আবার খোদা না পাওয়া যায়, বান্দায় খোদা বগলে লইয়া ঘুরে। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? কথা বলে। তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতেই দেওয়া হয়। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে। যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে বহু জায়গায় আসছে। সূরা নাহাল আটান্ন উনষাট নম্বর আয়াত, তাফসীর দেখেন। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল সামাজিক অবস্থা। নবী আসার আগের যুগটার কথা বলছি। কিন্তু মানুষগুলো এতটা খারাপ কেন হয়েছিল, কারণটা কি? আমাদের দারুল উলুম দেওবন্দের প্রায় পঞ্চান্ন বছরের প্রিন্সিপাল মুহতামিম হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক সমস্যা, মৌলিক কারণ ছিল দুইটা। এই আমার সাথে পড়া মুখস্থ করা লাগবে আজকে। বলেন মৌলিক কারণ, সবাই বলেন মৌলিক কারণ।
এক নম্বর জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই নম্বর চারিত্রিক অধপতন, চরিত্রের সমস্যা। দেখেন এই দুইটা সমস্যা এতটা মারাত্মক সমস্যা, দুইটা না থাইকা যদি একটাও কারোর মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন ধরেন একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? কথা বলে না। একজন ইঞ্জিনিয়ার শিক্ষিত না মূর্খ? অথচ আমরা কি দেখেছি, ইঞ্জিনিয়ার সব সরকারি কাজের টেন্ডার পাইছে, বরাদ্দ পাইছে, তো ব্রিজ করতে যায় আর লোহার বদলে রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। ও জানতো না এখানে রড ঢুকাইতে হয়, কেন ঢুকাইছে লেখাপড়া জানে, কিন্তু চরিত্র খারাপ, তাই অপরাধ করছে। একটা থাকলেই মানুষ অপরাধ করে। আর সেই সময়ের আরবদের না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। বলেন সমস্যা কয়টা? কথা বলেন। কিয়ামত পর্যন্ত সমাজের যত নষ্টামি আসবে, সমস্ত নষ্টামির পেছনের মৌলিক সমস্যাই দুইটাই, হয় লেখাপড়া নাই অথবা চরিত্র খারাপ। বলেন সমস্যা কয়টা? এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্য, মোকাবেলার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রাসূলকে মৌলিক দুইটা জিম্মাদারি দিয়া, সমাধান দিয়া আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠায়া দিয়েছেন। বলেন সমস্যা কয়টা? সমাধান বলেন, বলেন সমাধান। দুই সমস্যার সমাধান দুইটা, সবাই বলেন একসাথে, সমস্যা কয়টা? এগুলা মূল কথা, এগুলা বুঝলেই সামনের কথা বুঝবেন, ভূমিকার কথা না বুঝলে সামনের কথা বুঝবেন না। আমি ওই গল্প টল্প বইলে আপনাদের বুঝ বুঝ দেওয়া যাইতাম না, গল্প বলবো, তবে আগে ভূমিকা কি বলতে চাচ্ছি এটা তো আগে বুঝবেন। বলেন মৌলিক সমস্যা কয়টা? সমাধান। আল্লাহর হাবিব নবুয়ত পেয়ে ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? বলেন সবাই। আমাদের নবী কি ছিলেন? আমাদের নবীকে বলা হয় উম্মি নবী। অনেকে এর অর্থ করে জাহেল, মূর্খ, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার নবী শুধু শিক্ষিত ছিলেন না, সব শিক্ষিত মানুষের শিক্ষক ছিলেন। তা আমার নবীকে আল্লাহ কি বানায়া পাঠাইছেন এটা মনে রেখেন, আমি আবার আসবো এখানে। দুই নম্বর নবী বলেন, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র মাধুর্য দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে দুনিয়ার সেরা চরিত্রবান মানুষ বানাতে পারি।
বলেন সমস্যা কয়টা? সমাধান? ওরা ছিল মূর্খ, আল্লাহ আমার নবীকে সমাধান দিয়ে পাঠাইছেন শিক্ষক বানাইয়া। কেন? যেন মূর্খতা দূর করতে পারেন। ওরা ওদের ছিল চারিত্রিক সমস্যা, আল্লাহ আমার নবীকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে পাঠাইছেন কেন? যেন ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ উত্তম চরিত্রের অধিকারী বানাতে পারেন। বলেন আমার নবী কি কি ছিলেন? আবার বলেন, জোরে কোন। আজকে এই ওলামা পরিষদের প্রোগ্রাম, সেই জন্য একটা কথা বলি, আপনারা কষ্ট নিয়েন না। দেখেন আপনাদের গর্বের উপলক্ষের শেষ নাই। কেউ ডাক্তার তার গর্ব, কেউ ডক্টর তার গর্ব, কেউ শিল্পপতি তার গর্ব, কেউ সমাজপতি তার গর্ব, কেউ মন্ত্রী এমপি তার গর্ব, কারো ছেলে ইউরোপ আমেরিকায় থাকে তার গর্ব। আমরা এই যে মৌলবীরা আছি না, আপনাদের মতো এত গর্বের উপলক্ষ আমাদের নাই। তবে একটা উপলক্ষ আছে, সেটা হচ্ছে আমরা যারা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত, সেটা আলিয়া হোক আর কওমি হোক যেই হোক, এখানে আমি ভাগ করতে চাই না। আমাদের একটা গর্বের জায়গা হচ্ছে আমাদের শিক্ষার গোড়ায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমাদের গর্ব। বলে কেমনে বললেন এই কথা, তা আপনারা একটু বুঝেন। ধরেন আমরা বুখারী শরীফ পড়েছি, এখানে অনেক আছেন পড়ছেন, পড়ানেওয়ালাও আছেন, আমাদের বাকি বিল্লা ভাই বুখারী পড়াত, এরকম অনেক আছেন বুখারী পড়াত, অনেককে আমি চিনি না। তো বুখারীর প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল হাদিস লম্বা হাদিস। এই হাদিসটা আমি ঢাকার ফরিদাবাদ মাদ্রাসায় পড়েছি। আমার উস্তাদ মুহতারাম শাইখুল হাদিস আল্লামা আব্দুল হাফিজ রহমতুল্লাহ আলাইহি। এই হাদিস আমি দেওবন্দ মাদ্রাসায় পড়েছি ভারতের। আমার উস্তাদ শাইখুল হাদিস আল্লামা নাসির খান রহমতুল্লাহ আলাইহি। আমার এই দুই উস্তাদের উস্তাদ শাইখুল আরব ওয়াল আজম হযরত হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহ, তার উস্তাদ ছিলেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহসালার মুজাহিদ মিল্লাত দারুল উলুম দেওবন্দের অন্যতম প্রতিষ্ঠাতা কাসিমুল উলুম আল খায়রাত ইমাম কাসিম নানতুবি রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দাহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস কাসিম নানুতুবির উস্তাদ ছিলেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদ দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ মুহাম্মদ ইসহাক আদ-দাহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ ছিলেন আবু তাহের আল মাদানী রহমতুল্লাহ আলাইহি।
তার উস্তাদ ছিলেন ইব্রাহিম কুরদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ আল কুশাশি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ আশ-শান্নাবি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন জাইনুদ্দিন আল মিসরি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ আর রমালি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আহমদ ইবনে আলী আল হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ইব্রাহিম আত-তানুখি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল আব্বাস আল হাজ্জার রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু আলী আজ-জুবাইদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল ওয়াক্ত আস-সিজজি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবুল হাসান আদ-দাউদি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু মুহাম্মদ আস-সারাখসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আবু আব্দুল্লাহ ফিরাবি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইসমাঈল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন হুমায়দি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন সুফিয়ান ইবনে উয়াইনা রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসি রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার উস্তাদ ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নারায়ে তাকবীর, উলামায়ে হক্কানি, দারুল উলুম দেওবন্দ, নারায়ে তাকবীর।